হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 19শে জানুয়ারি শহীদ জিয়া রহমানের জন্মবার্ষিকীর একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলের কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কিভাবে একটা জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন কাজ কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর এখানে ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন 19শে জানুয়ারি জিয়া রহমানের, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। এবং যে ভাইরা কাস্টমাইজ করতে পারেন না, যে কোনো ডিজাইন রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক ডিজাইন আমরা বানিয়ে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে, জন্মবার্ষিকীর ডিজাইন। বেশ, আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে গিয়ে আলাদা আলাদা আমি রেখে দিচ্ছি, আপনাদের মন মতো, আপনারা সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন, লেখা সবকিছু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমি চলে যাচ্ছি প্লাস আইকনে, তারপরে চলে যাচ্ছে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটাতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। তো গাইস কোনের হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ছবির পাশে আটটি ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগের লেয়ারটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস অন হয়ে গেল এখানে।
এখন নামটি পরিবর্তন করে দেখিয়ে দিচ্ছি। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। লকটা সাইন নেবেন, পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে এখানে এই আইকনে যেয়ে কালারটাও চেঞ্জ করতে পারবেন। দেখুন গাইস, আমি কালারটাও চেঞ্জ করে নিয়েছি। এইভাবে যদি কোনো লেখা আপনারা চেঞ্জ করতে চান, লেখা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন এবং যদি আপনি ছবি এইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। এবং গাইস, আমি এখানে যে ছবিটা রেখেছি তারেক রহমানের, এখানে এই ছবিটি ছোট করে দিয়ে, দুইটা ছবি ছোট করে দিয়ে আপনারা এখানে আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে দিতে পারবেন। আমি ডিজাইনের সৌন্দর্য খাতরে আমি এটা দিয়ে নিই, আপনারা এটা দিয়ে নিতে পারবেন যেটা আপনাদের প্রয়োজন হয়। এখন ডিজাইনটি সেভ করবো। তার সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস, এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। এটা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক এবং একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা কিনতে চাচ্ছেন, রাজনৈতিক ও বিরাজনৈতিক ফাইল, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ফাইলটি কিনে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।